ডক্টর ইউনুস সাহেব দেশের ক্ষমতার চেয়ারে বসার পরে আপনি মানেন কিংবা না মানেন, আপনি বোঝেন কিংবা না বোঝেন, দেশের চিত্র কিন্তু পাল্টে গিয়েছে। আপনি আগামী 5 বছর ক্ষমতায় থেকে দেশটাকে পরিবর্তন করেন, আপনি যতক্ষণ পর্যন্ত সংস্কার না করবেন, এই দেশে মানুষ হয়ে আমরা বলছি, আমরা ভোট চাই না, নির্বাচন আমরা চাই না। আগে এই জাতিকে সংস্কার করতে হবে, তারপরে সুষ্ঠু ইনসাফ ভিত্তিক ভোট বাংলার মধ্যে কায়েম করতে হবে। আপনাদের মনে আছে কিনা, বাট আমার স্পষ্ট মনে আছে, 5 আগস্টের সকালবেলা দেশে একটা আতঙ্ক বিরাজ করছে। What's going to happen? কি হতে পারে, কি হতে পারে? হঠাৎ করে নিউজ চলে আসলো, আমাদের জান্নাতি আপা বাংলাদেশে আর নেই, তো উনি চলে গেছেন ভারতে। এটা নিউজে আসলো, বাট এটা আমাদের বিশ্বাসের বাহিরে ছিল। এখানে প্রমাণ কি পেলেন? যদি আপনি ধৈর্যের সঙ্গে সামনে এগিয়ে যান, বাতিল মাঠ ছাড়তে বাধ্য হয়ে যাবে। এবার দেখেন 2 নাম্বার কথা, আমি এক্সাম্পলটা জাস্ট মিলাবার ট্রাই করছি, just to make you realize what is the meaning of সবর। আমি আপনাকে বোঝাতে চাই ধৈর্য কাকে বলে। দেখেন, দেশকে আমরা সেকেন্ড টাইম স্বাধীন করলাম বুকের তাজা রক্ত দিয়ে। যখন ইউনুস সাহেব ক্ষমতার চেয়ারে বসলেন প্রধান উপদেষ্টা হিসেবে, বিভিন্ন দল মাথা চাড়া দিয়ে উঠল, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না। সবার দাবি মানতেই হবে। এখন ভাবেন, যদি ডক্টর ইউনুস সেই মুহূর্তে বলতেন, এত দাবি, এত চাপ, এত pressure, I can take it any more, এটা আমি আর নিতে পারছি না, I am going to resign, এই ক্ষমতার চেয়ার আমি আজ থেকে ছেড়ে দিলাম। যদি এইটা তিনি বলে ফেলতেন, দেখতেন পথ থেকে, কোনার থেকে, গ্রাম থেকে আবার সেই দলের লোক মাথা চাড়া দিয়ে উঠে যেত। কিন্তু উনি still he is in his own place, উনি তার নিজের জায়গায় অবিচল ছিলেন, আজও তিনি অবিচল আছেন। অতএব আজকে এই মিডিয়ার মাধ্যমে বগুড়ার এই জমিন থেকে আমরা স্পষ্ট ভাষায় বলছি, আপনি আগামী 5 বছর ক্ষমতায় থেকে দেশটাকে পরিবর্তন করেন, আপনি যতক্ষণ পর্যন্ত সংস্কার না করবেন, এই দেশের মানুষ হয়ে আমরা বলছি, আমরা ভোট চাই না, নির্বাচন আমরা চাই না। আগে এই জাতিকে সংস্কার করতে হবে, তারপরে সুষ্ঠু ইনসাফ ভিত্তিক ভোট বাংলার মধ্যে কায়েম করতে হবে। অতএব যদি ধৈর্য না থাকতো, আজকে এই বাংলাদেশ আবার ধ্বংসের মুখে চলে যেত, ঠিক কিনা বলেন?